কাশীদাসী মহাভারত সভা পর্ব 22। দুই সতীনে ঝগড়া। কৃষ্ণা বলে, নহে দূরখলের প্রকৃতি, আপনি প্রকাশ পায় যার যেই রীতি। কি আহার কি আচার কোথায় শয়ন, কোথায় থাকিস তোর না জানি কারণ। পূর্বেও শুনিয়াছি আমি তোর বিবরণ। তোর সহোদরে ভীম করিল নিধন, ভাতৃবৈরী জনে কেহ না দেখে নয়নে। তুই তো ভজিলি সেই ভাতৃহন্তা জনে, সতত ভ্রমিস তুই যথা লয় মন। একে কুপ্রবৃত্তি তাই নাহিক বারণ, সন্ধ্যানিয়া বেড়াস ভ্রমরি যেন মধু। সভামধ্যে বসিলি হইয়া কুলবধূ, মর্যাদা থাকিতে কেন না যাস উঠিয়া। আপন সদৃশ স্থানে তুমি বইস গিয়া। কুপিল হিড়িম্বা দ্রৌপদীর বাক্য জালে, দুষ্টচক্ষু রক্তবর্ণ কৃষ্ণা প্রতি বলে। অকারণে পাঞ্চালী করিস অহংকার, পরে নিন্দ নাহি দেখ ছিদ্র আপনার। কুরূপ কুৎসিত লোকে নিন্দে ততক্ষণ, যতক্ষণ দর্পণেতে না দেখে বদন। তোমার জনকে পূর্বের জানে সর্বজনা, বান্ধিয়া আনিয়া পার্থ করিল লাঞ্ছনা। যেই জন করিলে এত অপমান, কোন লাজে হেন জনে দিল কন্যাদান। আমি যে ভজিনু ভীমে দৈবের নির্বন্ধ, পশ্চাৎ আমার ভাই করিলেক দ্বন্দ্ব। সহিতে না পারি মইল করিয়া সংগ্রাম, বীরধর্ম করিল লোকেতে অনুপাম। শত্রুরে যে ভজে তারে বলি ক্লীব জন্ম, সংসারে বিখ্যাত তোর জনকের কর্ম। আমার সপত্নী তুমি, আমি না তোমার, তব বিবাহের আগে বিবাহ হইল মোর। একা রাজ্যভোগ কর হয়ে পাটরানী, দিনেক দেখিয়া মোরে হইলে অভিমানী। পঞ্চজন কুন্তী ঠাকুরানীর নন্দন, পঞ্চপুত্রে আছি মোরা বধূ নয়জন। ঐশ্বর্য ভুঞ্জহ অর্ধ তুমি স্বতন্ত্রা, অষ্টজনেতে অর্ধ নাহি দেখি মোরা। তথাপি আমারে দেখি অঙ্গ হইল জরা, কি হেতু নিন্দহ মোরে বলি স্বতন্ত্রা। পুত্র ঘটোৎকচ মোর বোনের ঈশ্বর, পুত্র গৃহবাসে কভু নহি স্বতন্ত্র। বাল্যকালে কন্যা রক্ষা করয় জনকে, নারীকে যৌবনকালে স্বামী সদা রাখে, শেষকালে পুত্র রাখে, আছে হেন রীত। বিশেষে আমার পুত্র পৃথিবী পূজিত, মাতুলের রাজ্য মধ্যে হইয়া ঈশ্বর। বাহুবলে শাসিল যতেক নিশাচর, সুমেরু অবধি বইসে যতেক রাক্ষস। একেশ্বর মোর পুত্র সবে কইল বশ। রাজসূয় যজ্ঞবার্তা লোকমুখে শুনি, যতেক রাক্ষসগণ করে কানাকানি। রাক্ষসের বৈরী যত পাণ্ডু পুত্রগণ, চল সবে যজ্ঞ নষ্ট করিব এখন। বকের অপত্য ভ্রাতা আছে যতজন, মোর সহোদর হিড়িম্বের বন্ধুগণ। এই তো বিচার তার অনুক্ষণ করে, এ সকল বার্তা আসে পুত্রের গোচরে। চর্মুখে জানিল কুচক্রী যতজন, যুদ্ধ করি সবাকারে করিল বন্ধন। লৌহপাশে বন্দি করি রাখে কারাগারে, যাবৎ সারিয়া যজ্ঞ না আইসে ঘরে। আর যত পৃথিবীতে বৈশে নিশাচর, সবারে জিনিয়া বলে আনিলে কর। সাক্ষাতে দেখো কৃষ্ণা মোর পুত্র প্রভা, মোর পুত্রে শোভিতেছে পাণ্ডবের সভা। এতেক হিড়িম্বা যদি বলে কটুত্তর, কহিতে লাগিল কৃষ্ণা কুপিত অন্তর, পুনঃ পুনঃ যতেক কহিস পুত্র কথা। পুত্রের করিস গর্ব, খাও পুত্র মাথা। কর্ণের একাগ্নি অস্ত্র বজ্রের সমান, তার ঘাতে তোর পুত্র তত্যজিবে পরাণ। পুত্রের শুনিয়া শাপ হিড়িম্বা কুপিল, ক্রুদ্ধা হয়ে হিড়িম্বা কৃষ্ণারে শাপ দিল। আমার নির্দোষ পুত্রে দিলে তুমি শাপ, তুমিও পুত্রের শোকে পাবে বড় তাপ। যুদ্ধ করি মোরে ক্ষত্র যায় স্বর্গবাস, বিনা যুদ্ধে তোর পঞ্চপুত্র হইবে নাশ। এত বলি ক্রোধ করি হিড়িম্বা চলিল, আপনি উঠিয়া কুন্তি দোহে সান্তাইল। মহাভারতের কথা সুধাসিন্ধু প্রায়, পাঁচালী প্রবন্ধে কাশীরাম দাস গায়।